হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ 5th September শিক্ষক দিবস, তাই ভাবলাম তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করি। আমার মা আর আমার বাবা প্যাকিং করতে বসে, আমার স্টুডেন্টদের জন্য এগুলো তৈরি হচ্ছে। এখনই চলে আসবে ওরা সবাই। আমরা যখন স্কুলে পড়তাম তখন অনেক মজা করতাম এই দিনটিতে। এই যে এরই মধ্যে সকলে চলে এসেছে, আরও দু একজন বাকি আছে আসতে, ওরাও আস্তে আস্তে চলে আসবে সকলে। আমার স্টুডেন্টদের মধ্যে অনেকেই নাচ শেখে, আজকে সকলে কিছু না কিছু পারফরমেন্স করেছে। তোমরাও দেখে নাও একটু, কপিরাইট দিয়ে দেবে বলে আমি একটু একটু করে ক্লিপগুলো দিয়েছি ভিডিওর মধ্যে। সকলেই নিজেদের নিজেদের মতো করে একটু একটু করে চেষ্টা করেছে সব কিছু করার। সারাটা বছর আমি ওদেরকে এত মারধর করি, এত বকাঝকা করি, তাও ওরা আমাকে এতটা ভালোবাসা দেয়। পড়া শেষ হলেই ওরা ভুলে যায় যে আমি একটু আগেই ওদেরকে বকাবকি করলাম। এই যে আমার সব থেকে ছোট্ট স্টুডেন্টরা, কত কিউট না? এদেরকে নিয়ে আমার সারা দিনটা কেটে যায় পড়াতে পড়াতে। হ্যাঁ, মাঝে মাঝে একটু বিরক্ত ধরে যায়, কিন্তু পরের দিন আবার যেদিন পড়ানো থাকে না সেদিন আবার টাইমই যায় না এদের ছাড়া। তখন ভাবি কেন আসলো না পড়তে এরা। এই যে লাস্ট পারফরমেন্স, সবাই মিলে একটা গ্রুপ ডান্স করেছিল। এরপর দেখো কাণ্ড, স্প্রে নিয়ে এসছে ওরা আমাকে দেবে বলে, আমি ওদেরকে দিয়েছি আবার। সবাই আজকে অনেক মজা করেছে। এরপর টিফিনটা নিয়ে ওরা সকলে বাড়ি চলে গেছিলো। আর এইদিকে দেখো কত গিফট এনেছে আমার জন্য। আমি আর প্যাকিং খোলার ভিডিওটা দিলাম না, নাহলে অনেক বড় হয়ে যেত ভিডিওটা। কত সুন্দর সুন্দর গিফট এনেছে আমার জন্য, আমার তো খুব পছন্দ হয়েছে। আজকের দিনটা অনেক সুন্দর কাটলো। আজকের মতো এখানে টাটা।